আজকে যতটা না গরম তার থেকে বেশি গরম লাগতেছে। কেন লাগতেছে? সকালে আসার পরই আপনার জাপানিজরা শুরু করছে আতসুই আতসুই। এরা ওই প্রতিদিনই দেখে, নিউজ দেখে, মোবাইলে আপনার আবহাওয়া দেখে যে আজকের আবহাওয়ার অবস্থাটা কি। যেহেতু দেখছে আজকে তাপমাত্রা 31 উঠবে, তো এই 31 মানে এদের জন্য প্রচুর গরম। অথচ দেখেন কি পরিমাণ বাতাস আছে। এই গাছ অবশ্য বাতাসে ওইরকম ই হবে না, কারণ ওইরকম পাতা নাই। তো বাতাস থাকার পরও এদের গরম। তো আমি ফুলহাতার ই পরে আসছি, কোম্পানি ড্রেস পরে আসছি। তো বলতেছে যে গরমে মরে যাবো আর কি, এই অবস্থা। এটা শোনার পর থেকে আমার নিজেরও গরম লাগতেছে। দেখেন অলরেডি ঘাম চলে আসছে, অথচ আমাদের দেশে এই গরম কোনো গরমই না। একটা জিনিস কি, জাপানিদের সাথে যদি আপনি কথা বলতে চান তাহলে একটা প্রধান উপায় হচ্ছে আবহাওয়া নিয়ে কথা বলতে পারেন। যেমন ধরেন কিউ আতসুই দেশনে, অর্থাৎ আজকে তো প্রচুর গরম, এটা দিয়ে যার সাথে কথা বলতে চাচ্ছেন তারে বলবেন, দেখবেন যে সে একটা রিপ্লাই দিতেছে। তখন আপনার প্রয়োজনীয় কথা আপনি তার সাথে শুরু করতে পারেন। এটা টেকনিক। একইভাবে শীতের সময় বলতে পারেন যে সামুই দেশনে, এটা বলে শুরু করতে পারেন। তো জাপানেরাও মূলত আপনার কারোর সাথে কথা বললে এই টেকনিকটা ব্যবহার করে। তো আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো কিওয়া হুন্তনি আতসুই দেশ।